Hello students, আজকে দেখো, আজকে আমরা শুরু করব তোমাদের Class 7 অর্থাৎ সপ্তম শ্রেণীর অনুপাতের যে অঙ্কগুলো আছে কষে দেখি 2.1, কষে দেখি 2.1 এই অঙ্কগুলো আজকে আমরা সমাধান করব। একের প্রশ্নটা দেখো, একেরটা কি বলছে, 1 কিগ্রা চালের দাম 40 টাকা ও 1 কিগ্রা ডালের দাম 100 টাকা। তাহলে 1 কিগ্রা চালের দাম কত বললো? 40 টাকা, আর 1 কিগ্রা ডালের দাম হচ্ছে 100 টাকা। তাহলে চাল আর ডালের দামের অনুপাত। তাহলে আমি এখানে অ্যান্সারটা লিখি, 1 কিগ্রা চালের দাম 40 টাকা ও 1 কিগ্রা ডালের দাম 100 টাকা। হলে এবার তোমাকে জিজ্ঞাসা করছে, তাহলে এবার আমি লিখবো অতএব চাল ও ডালের দামের অনুপাত কত বলো তো? যেহেতু অনুপাতের অঙ্ক, তাহলে চালের দাম কত বলেছে? 40, ডালের দাম 100। তাহলে কি লিখবো? 40 অনুপাত 100 লিখলাম। এর এই শূন্যটা বাদ, এই শূন্য বাদ, তাহলে 4:10। দেখো এটাকে আবার 2 দিয়ে ভাঙা যায়, অর্থাৎ অনুপাত আমি বের করবো যতক্ষণ ভাঙা যাবে, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, তাহলে 2:5। তাহলে একের অ্যান্সার কি হয়ে যাবে? চাল ও ডালের দামের অনুপাত কত হবে? 2:5। এবার তোমরা দুইয়ের অঙ্কটা দেখো, দুইয়ের অঙ্কটা একটা ত্রিভুজ দেওয়া আছে, এই ত্রিভুজটার এ বি সি তিনটে কোণ, এ কোণের মান দেওয়া আছে 60 ডিগ্রি, এই কোণটার মান দেওয়া আছে কত? 70 ডিগ্রি, আর এই কোণটার মান দেওয়া আছে 50 ডিগ্রি। তাহলে এখানে কোণ BAC অনুপাত কোণ ABC কোণ ACB, এই তিনটে কোণের মান কত সেটা তোমাদের জিজ্ঞাসা করেছে, তাই তো? তাহলে এবার এখান থেকে আমরা বের করি, দেখো তাহলে কোণ বিএসি মানে বিএসি মানে মাঝখানে যে অক্ষরটা থাকে সেটাই কিন্তু কোণ। তাহলে এ কোণের মান কত ডিগ্রি? 60 ডিগ্রি, অনুপাত দিলাম। বি কোণ 50, এখানে সি কোণ, সি কোণ কত? 70 ডিগ্রি। সবগুলো শূন্য বাদ দাও তো, 6 অনুপাত 5 অনুপাত 7। দেখো এদের কিন্তু আর ভাঙানো যায় না। তাহলে দুইয়ের অঙ্কর আমরা অ্যান্সারটা দেখতে পাচ্ছি কি, তিনটে কোণের অনুপাত কত? 6 অনুপাত 5 অনুপাত 7।
এর অঙ্কটা একটু
একটু পড়ো কি বলছে, একটি পেন্সিলের দাম 3 টাকা, একটি লজেন্সের দাম 50 পয়সা, ও তাহলে একটি পেন্সিল ও লজেন্সের দামের অনুপাত, তিনের দাগ, একটি পেন্সিলের দাম 3 টাকা আর একটি লজেন্সের দাম বলেছে কত? 50 পয়সা। তাহলে এখানে দিয়েছে কি পেন্সিল আর লজেন্সের দাম, কিন্তু এখানে একটা জিনিস আমাদের খেয়াল করতে হবে কি, যে এটা আছে টাকা আর এইটা আছে পয়সা। আমরা অনুপাত কি বুঝেছি যে সমজাতীয় রাশির মধ্যে তুলনা হয়। কিসের মধ্যে হয়? সমজাতীয় রাশি, মানে একই রাশি, কিন্তু টাকা আর পয়সা আলাদা। তাহলে আমাকে কি করতে পারি, আমি টাকাটাকে পয়সায় নিয়ে যাবো। 3 টাকা সমান সমান কত? 300 পয়সা। 3 টাকাটাকে আমি কি করে নিলাম? 300 পয়সা নিয়ে গেলাম। তাহলে দুটো একই সমজাতীয় রাশি হয়ে গেল। তাহলে এবার দেখে নাও, অতএব পেন্সিল ও লজেন্সের দামের অনুপাত, তাহলে এটা কত? 300 অনুপাত 50। একটা করে শূন্য বাদ দাও, তাহলে 30 অনুপাত 5। এবার এটাকে 5 দিয়ে দেখো তো ভাগ করা যায়, অর্থাৎ কাটাকাটি 5 6 কত? 30, 5 1, তাহলে 6:1। তাহলে আমি 3-এর অনুপাতটা কত পেয়ে যাচ্ছি বলো? 6:1। এবার চারেরটা দেখো, চারের অঙ্ক বলছে একটি আধুলি, একটি 1 টাকা ও একটি 2 টাকার মুদ্রার মূল্যের অনুপাত। তাহলে একটি আধুলি, একটি 1 টাকা। তাহলে এবার আমাকে আগে জানতে হবে যে আধুলি মানে কি। আধুলি মানে হচ্ছে 25 পয়সা। তাহলে চারের অঙ্ক কি বলেছে? একটি আধুলি সমান সমান কি বলো? 25 পয়সা। একটি আধুলি মানে কত? 25 পয়সা। একটি 1 টাকা। এবার দেখো তোমরা অঙ্কটা এবার করতে পারবো, অনেকে আধুলি মানে জানে না। আর একটি 2 টাকা, তাহলে কত? 200 পয়সা। তাহলে টোটাল পুরোটাকে আমি পয়সায় নিয়ে গেলাম, মানে একই জাতীয় রাশিতে নিয়ে গেলাম। অতএব আধুলি 1 টাকা ও 2 টাকার অনুপাত কত বলো? 25 অনুপাত 100 অনুপাত 200। এবার দেখো সবগুলোকে কিন্তু 25 দিয়ে আমরা ভাঙতে পারি। 25 একে 25, 4 25-এ 100, 8 25-এ 200। তাহলে এই অনুপাতটা কত চলে এলো? 1:4:8। তাহলে তোমাদের এটা 1 2 3 4 হয়ে গেল। এটা কি বলছে দেখো, উমার বয়স 12 বছর 6 মাস, রাতুলের বয়স 12 বছর 4 মাস, ও নূরজাহানের বয়স 12 বছর হলে তিনজনের বয়সের অনুপাত কত? এখানে আমার তিনটে বন্ধু বা তিনজন বলেছে, তাদের বয়সের অনুপাতটা বের করতে হবে। উমার বয়স কত বলেছে? 12 বছর 6 মাস। রাতুলের বয়স, এখানে রাতুলের বয়স কত বলেছে দেখো, 12 বছর 4 মাস। আর তারপরে বলেছে নূরজাহানের বয়স, নূরজাহানের বয়স, এর বয়স বলেছে 12 বছর। অঙ্কটা একটু খেয়াল করো কি আছে। একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি দেখো, এদের বছরগুলো সব এক আছে কিন্তু মাস একই জাতীয় কি করে হলো? বছর মাস, এর এখানে শুধু বছর আছে। তাহলে আমাকে কি করতে হবে? অনুপাত মানে সমজাতীয় রাশিতে নিয়ে যেতে হবে, একই রাশিতে নিয়ে যেতে হবে। তো তাহলে 12 বছর 6 মাস, তাহলে আমি টোটালটা কি করতে পারি? মাসে নিয়ে যেতে পারি। বা এক বছর সমান কত মাস? 12 মাস। তাহলে 12 বছর মানে 12 গুণ 12 যোগ 6, 12 12 কত? 144 যোগ 6, 150 মাস। আর এটা তারপর এটা আছে 12 বছর 4 মাস, তাহলে 12 সাথে 12 গুণ করলে কি হচ্ছে? মাসে চলে যাচ্ছে, যোগ এক্সট্রা 4 মাস আছে, তাহলে 144 যোগ 4, এটা কত হলো? 148 মাস। আর এটা 12 বছর মানে 12 গুণ 12 144 মাস। এবার অতএব তিনজনের বয়সের অনুপাত কত? একজনের 150, 148 অনুপাত 144। এবার 2 দিয়ে ভাগ করো, 75 দোকানে কত? 150, 74 দোকানে 148, 72 দোকানে 144। এটাই অনুপাত হিসেবে রেখে দাও। তাহলে তিনজনের বয়সের অনুপাত কত? 75:74:72। এটা আমাদের পাঁচের অঙ্কটা হয়ে গেল। নেক্সট এবার আমরা ছয়ের অঙ্কটা দেখব। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, ত্রিভুজের কোণগুলির অনুপাত। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলোর অনুপাত আমার জানতে চেয়েছে। তাহলে আগে বলো সমক ত্রিভুজের কটা কোণ হয়?
ত্রিভুজের তিনটে কোণ হয়। ত্রিভুজের কটা কোণ হয়? তিনটে কোণ। তিনটে কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তিনটে কোণের যোগফল কত? 180 ডিগ্রি। যেহেতু সমকোণই বলেছে তাহলে একটা কোণ কত হবে? 90 ডিগ্রি। তাহলে 180 থেকে 90 গেলে আর বাকি পড়ে থাকে 90। তাহলে এবার যেহেতু সমদ্বিবাহু বলেছে তাহলে দুটো কোণ আবার সমান হবে, তাহলে 90টাকে কি হয়ে যাবে? 45 আর 45। বোঝা গেল? তাহলে ত্রিভুজের কটা কোণ? তিনটে কোণ। তিনটে কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। 180 ডিগ্রিতে একটা সমকোণই বলেছে বলে একটা 90 ডিগ্রি হবে, আর বাকি দুটো মিলে 90 ডিগ্রি, সেটা সমান সমান হবে 45 45। অতএব কি লিখতে পারি আমি? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত। তাহলে কি পেলাম? একটা পেলাম 90 ডিগ্রি, আর একটা পেলাম 45 ডিগ্রি, আর একটা পেলাম 45 ডিগ্রি। তাহলে আমি এখানে কি করতে পারি? 45 দিয়ে ভাগ করতে পারি। 45 দোকানে 90, 45 একে 45, তাহলে 2:1:1 এটা হতে পারে। এবার আবার কেউ, আমি লিখেছি দেখো 90 degree is to 45 degree is to 45 degree লিখেছি তো, এটা কেউ এইভাবে না লিখে আগে লিখতে পারে 45 ডিগ্রি 90 ডিগ্রি 45 ডিগ্রি লিখতেই পারে। তাহলে এক্ষেত্রে অ্যান্সার হবে কত? 45 একে 45 দোকান 90, 1:2:1 বা 2:1:1, এটাও অ্যান্সার হতে পারে, এটাও অ্যান্সার হতে পারে। আবার কেউ এটাও লিখতে পারে 45 ডিগ্রি, তাহলে 45 একে 45, 1:1:2। তাহলে এই প্রশ্নটায় তোমার এই তিনটে অ্যান্সার হতে পারে, তিনটেই ঠিক, বোঝা গেল। নেক্সট এবার আমরা দেখব সাতের অঙ্কটা, সমবাহু ত্রিভুজের কোণগুলোর অনুপাত। তাহলে একটা জিনিস বললাম আমি, ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। আর যেহেতু সমবাহু সেই জন্য কোণ তিনটে কি হবে? সমান হবে। ত্রিভুজের কোণগুলির অনুপাত কি? যেহেতু সমবাহু বলেছি তাহলে তিনটেই কি হবে? 60 ডিগ্রি করে হবে, কারণ তিন ছয় কত? তিনটে 60 ডিগ্রি মানে 180 ডিগ্রি। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি বলে 180 ডিগ্রি। তাহলে দেখো সবগুলো এক, 60 একে 60, 60 একে 60, তাহলে সমবাহু ত্রিভুজের তিনটি কোণের অর্থাৎ কোণগুলির অনুপাত কত পেলাম আমরা? 1:1:1। এই আজকের পার্টে অর্থাৎ এই পার্ট ওয়ানে কষে দেখি 2 এর তোমাদের 1 থেকে 7 পর্যন্ত অঙ্কগুলো করিয়ে দিলাম। নেক্সট পার্টে যে 8 থেকে 12 অর্থাৎ ওগুলো একটু বড় অঙ্ক, ওই অঙ্কগুলো তোমাদের সমাধান করে দেবো।